হাই ফ্রেন্ডস, আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি। আর আমার বরের শরীরটা খুব খারাপ ছিল, ডাক্তার দেখিয়ে এখন আমরা ঘুরতে যাচ্ছি। ও যা কিছু খাচ্ছে সব গ্যাস হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি ডাক্তারখানায় গিয়েছিলাম। বাইরের খাবার খাওয়া ওর একদমই চলবে না। তো আমরা কলা কিনলাম, কলা খেলাম, আর কলা খেয়ে একটুখানি কালীবাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেকদিন পরে কিন্তু আমরা এখন ঘুরতে যাচ্ছি, বুঝেছো? মানে বাড়ি থেকে তো বেরোনো হয় না, আর যদিও বা বেরিয়েছি ওর শরীরটা অসুস্থ বলে সেই জন্য ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে তারপরে আমি বাড়িতে দিকে যাব।
তো ফাইনালি অনেকদিন পর আমরা কালীবাড়ি এলাম, এসে মাকে প্রথমে দর্শন করে নিলাম। অনেক দিন অনেক দিন হয়ে গেছে আসেনি। তো সেই বাবা, সেই বাবা মন্দিরটা খুবই এখন এখন খুব সুন্দর করে দিয়েছে। সেই দেখো, এইখানেই আমাদের বিয়ে হয়েছিল, বিয়ে এই বাবার কাছেই আমাদের বিয়ে হয়েছিল। তো এটা ভোলার মতো নয়, দেখতে পাচ্ছ তোমরা।
তখন ছিল গো এই ঠাকুরটা?
হ্যাঁ,
না, তখন তো ছিল না।
বোঝা মুশকিল। হ্যাঁ ছিল ছিল,
এখানে বিয়ে হয়েছিল আমাদের।
এইখানেই আমাদের বিয়ে হয়েছিল।
চারিপাশটা তো তোমরা ঘুরে দেখছো কিরকম লাগছে। আর এখানে নায়ক নায়িকা দুজনেই দাঁড়িয়ে আছে। নায়কের খুব শরীরটা খারাপ, তো তাই নায়িকা নায়ককে নিয়ে এসেছে ডাক্তার দেখাতে। চলে যাচ্ছি, দেখো ও গাড়ি নিয়েছে, তো বাড়ির দিকে যাচ্ছি। চলো ফ্রেন্ডস, গাড়িতে উঠছি। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তারপরে যদি বাজারে বাজার থাকে তো বাজার করব, আর যদি না বাজার থাকে তাহলে আর কিছু করা যাবে না। আজকে বাড়িতে গিয়ে আমাকে ঝোল ভাত খেতে হবে। সো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, আমরা এখন বাড়ি দিকে যাচ্ছি, ও গাড়ি চালাচ্ছে। এখানে ভিডিও করবার জন্য এসেছিলাম, ভিডিও করে আবার বাড়ি চলে যাচ্ছি।